আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ফজরের নামাজ পড়ছেন তো? ফজরের নামাজ পড়ার পর কিছু বাসি কাম ছিল, সেগুলো করার পর ভাবলাম একটু জানালা খুলে বাইরের দিকটা দেখি। দেখেন শীতের সকাল কত মাশাআল্লাহ সুন্দর, পাখির কিচিরমিচির ডাক। সকালে না উঠলে, যারা ফজরের নামাজ পড়তে এত সকালবেলা না উঠে তারা কখনোই বুঝবে না আল্লাহ যে কেন এই সকালে প্রশংসা করেছে। আজকে এমনিতেই আবার বাবার বাড়ি যাব, এমনিতেই মন ভালো। সকালে উঠলে আল্লাহ রহমতের যে সকালটা থাকে, মুনাফিকদের নিঃশ্বাস পড়ে না, এই সকালটা দেখলে এমনিতেও ভালো লাগে। তার মধ্যে হচ্ছে আজকে বাবার বাড়ি যাব, এজন্য মন ভালো। এটা কিন্তু আমাদের বাড়ির চারপাশ, এটা হচ্ছে আমাদের বাড়ির চারপাশ। বাড়ির চারপাশ মাশাআল্লাহ অনেক সুন্দর। যদিও আমি এই জায়গায় থাকি না, আমি দুবাইতে থাকি আমার হাজবেন্ডের সাথে। তারপরে বাড়ির চারপাশটা দেখলে মন ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে আমার এই জায়গায়। চারপাশে মনোরম পরিবেশ, সামনে একটা বিল, খুবই ভালো লাগে আর কি। এই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে, আপনাদেরও ভালো লাগবে, দেখলে মনটা ভালো হয়ে যাবে। ক্যামেরায় অত ভালো বোঝা যায় না, অত ভালো দেখা যায় না। ওই পানার উপর দিয়ে হইতেছে সাদা সাদা অনেকগুলা বক দাঁড়িয়ে রয়েছে, সামনে থেকে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা ওই আপনি কিনছেন? এটা ওই উকিলের না, এই ব্যাটারি না? কত? হ্যাঁ, কয় ডিসিমাল? 2 লাখ।
ব্রিজটা মাশাআল্লাহ দেওয়া যায় তাই না?
চারদিক সবুজ সবুজ হয়ে গেছে তাই না? আল্লাহু আকবার। আসলে তো এরম ভাবে কিন্তু চিন্তা করা অনেকই, এটা কেরা জানি কোন হুজুর কইলো জানি মন নাই আমার। ওই হুজুরে যে মাহফিলে কইলো, হ্যাঁ, যে আপনি যে ধান বুইনা যে রাইখে আইলেন, এটা কার বসায় রেখে আইছেন, শান্তিতে ঘুমাহেন যে এটা কার বসায়। কথা কিন্তু আসলেই এই যে থুয়ে গেছে গা, এঙ্গা কার বসায় থুয়ে গেছে, এঙ্গাই থেকে ধান বড় করব, বড় বড় সুবা হবো, তারপরে এলো ধানের বীজ জ্বালাইবো, তারপরে আবার হে ধান পাকবো, হে ধান ঘরে নিব। একটা এক বস্তা ধান দুয়ারে থোয়ার কেউ সাহস পায় না, আর খেতে ফালিয়া থুইতেছে মনের মন লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ, তাই না? এ কারা দেখাশোনা করে রাখে আল্লাহ।
এইটা না, এইটা। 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 ভুল হয়েছে, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে বাবার বাড়ি যাওয়ার রাস্তা, আর পুরা রাস্তা নির্মাণ কাজ চলতেছে। আর রাস্তার দুপাশে হচ্ছে ধানের বীজ রোপণ করতেছে। সব মিলিয়ে সবকিছু ভালো পরিবেশ, দেখতে ভালোই লাগে। তো বাবার বাড়ির ভিডিও অন্য কোনো দিন দেখাবো, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।